নমস্কার, এই মুহূর্তে আমরা আছি Mohun Bagan তাঁবুতে। আমার সঙ্গে আছেন সচিব দেবাশিস দত্ত। দেবাশিসবাবু, কালকেই ঘোষণা হয়েছে Mohun Bagan এর নতুন কোচ মলিনা। আপনারা পরীক্ষিত কোচের উপরই আস্থা রাখছেন, সেই রিজার্ভ টিমের কোচ হুয়ান কার্ডোজো হোক আর স্প্যানিশ কোচ মলিনা হোক, এটাই কি আপনাদের স্ট্র্যাটেজি?
আর একটু আমি আপনাদেরকে মানে 20-25 দিন আগে কোন চ্যানেলে যাই না, মানে আপনার চ্যানেল বা অন্য কোনো চ্যানেলে, আমি এটা কিন্তু বলেছিলাম যে Mohun Bagan এবার সেরা কোচ, এবার সেরা টিম। তখন আমাকে প্রশ্ন করা হয়েছিল হাবাস থাকছে কিনা, আমি তাই উত্তর দিয়েছিলাম সেরা কোচ হবে, সেরা টিম হবে।
আমাদেরই বলেছে
তার মানে কোচ পরিবর্তনের আমি ইঙ্গিত তখনই দিয়েছিলাম।
নিশ্চয়ই।
এবং মলিনা শুধু এ নয়, মলিনা ডিরেক্টর ছিল স্প্যানিশ ফুটবলের, sports ডিরেক্টর ছিল, খুবই বড় কোচ। এবং মলিনা যে আসতে রাজি হয়েছে আবার, তো তার জন্যে আমরা ধন্য কৃতজ্ঞতা জানাবো ওনাকে। এবং আশা করি ওনার আন্ডারে, দেখুন চ্যাম্পিয়ন্স লিগ অত্যন্ত শক্ত টুর্নামেন্ট, অত্যন্ত শক্ত টুর্নামেন্ট। আমরা যদি আশা করি চ্যাম্পিয়ন্স লিগে দারুণ কিছু করে দেবে, তাহলে সেটা ভাবাটাও অতটা ঠিক নয়। কিন্তু Mohun Bagan ফুটবলটা আরও ভালো ফুটবল খেলবে এবং ওনার আন্ডারে ট্রফি আরও বেশি আমরা জিততে পারবো, সেই আশা আমি রাখি।
বাকি হচ্ছে যে কোচ হয়ে গেল মোটামুটি আপনার।
বিদেশি চয়নটাও ওনার হাত দিয়েই হবে, যে বিদেশি বাকি আছে আমাদের সেটা ওনার সঙ্গে আলোচনা করি। আমি তো আগের বারও বলেছিলাম যে কোচ যে নতুন হবে তার এতে গ্রিন সিগন্যালেই আমরা বিদেশি নেব, তো বিদেশি চয়নটা ওনার কাছেই ছাড়া যাবে।
না, আমার একটা অন্য প্রশ্ন আছে। আপনারা যাতে একদিন পরীক্ষিত কোচ, পরীক্ষিত উপর যেরকম নজর রাখলেন, আস্থা রাখলেন, ঠিক সেইভাবে কি আমরা বাকি তিন বিদেশি চয়নের ক্ষেত্রে পরীক্ষিত বিদেশি, ভারতে খেলে গেছেন এরকম বিদেশির অগ্রাধিকার পাবেন?
না হতে পারে, না হতে পারে,
একদম ফ্রেশ।
আমি তা বলছি না, কিন্তু আপনি যেটা বলছেন শুধু ভারতে খেলে গেছে এরকমই খালি হবে তা নয়, কিন্তু সেটা সম্পূর্ণ ডিসিশনটা নেবে কিন্তু কোচ মলিনা।
আচ্ছা।
উনি যেভাবে বলবেন, উনি যদি নতুন তিনটে প্লেয়ার আনতে চান, ওনার পরিচিতি, ওনার জানাশোনা অনেক বেশি আমাদের থেকে, তো উনি ওনার যদি কোনো প্লেয়ার থেকে যার সঙ্গে, এটা দেখুন কোচ আর প্লেয়ারের যদি কমফর্ট জোনটা না থাকে না, একটা প্লেয়ার এসে সে সাকসেসফুলও হয় না। ওনার যদি কোনো প্লেয়ারের সঙ্গে কাজ করে তার সঙ্গে কমফর্ট জোন থাকে এবং ওনার আন্ডারে সে ভালো ফুটবল খেলেছে, তাহলে উনি যদি সেই প্লেয়ারকে আনতে চান সেটা নিশ্চয়ই হবে। সেই ধরনের কথাবার্তা চলছে।